কবিতা কবর, লেখক জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে। 30 বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা। সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা? সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি। নাঙল লইয়া খেতে ছুটিলাম গায়ের ও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এমনি করিয়া না জানি কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত দরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি 2 পয়সা করি দেড়ি, পুতির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না, হেসো না দাদু, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো, দেখতিস যদি চেয়ে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে? পথপানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়া রয়েছে নির্ঝুম নিরালায়। হাত জোড় করে দোয়া মাগো দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি, সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায়ে চোখের জলে। মাটিরে যে বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বুক। আয় দাদু আয়, গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ।
এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা। কাঁদছিস তুই, কি করবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে তোর বাপ এসে কহিল আমারে ডাকি, বাজান, আমার শরীরে আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়া কহিলাম, বাছা শোও, সেই শোয়া তার শেষ শোয়া হবে, তাহা জানিত কেউ? গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে রয়ে। তুমি যে কহিলা, বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত বাসা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের নাঙল জোয়াল দুহাতে জড়াইয়া ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিতে সারা দিন মান ভরি। গাছের পাতার সেই বেদনায় বুনো পথে যেত জোরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোনো মাঠখানি ভরে। পথ দিয়া যেত গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বার রবেতে বুক ফাটাইত নয়ন জলে নাহি। গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলে গহীন সায়রে ডুবায়ে সকল গা। উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধারে ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ। হায় অভাগিনী, আপনি পরিল মরণ বিষের তাজ। মরিবার কালে তরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রইল, দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোরে। ফোঁটায় ফোঁটায় দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায়। সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে নাকো, সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে।
জোড়া মানিকেরা ঘুমায়া রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লোটায়া পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগে, জ্বালাইয়া দেয় আলো। জিজিরা বাজায় ঘুমের নূপুর, কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মাগো দাদু, রহমান খোদা, আয় বেহেস্ত নসিব করিও আমার বাপ মায়। এখানে তোর বুজির কবর, পরীর মতন মেয়ে। বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে। হাতেতে যদি না মারিত, তারে শত মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো, দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চায় কি ছাড়িয়া দিতে? অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি। কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায়, তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে। এইখানে তাকে কবর দিয়েছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথাতুরা সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো। কবরে তাহার জড়ায়া রয়েছে বন ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন। পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার বীণ। হাত জোড় করে দোয়া মাগো দাদু, আয় খোদা দয়াময়, আমার বুজির তরেতে যেন গো বেহেস্ত নসিব হয়। হেতায় ঘুমায় তোর ছোট ফুপু, 7 বছরের মেয়ে। রামধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল, কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। বুকেতে তাহার জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা। রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোর চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে। ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোটায় পথের পরে। সেই সোনা মুখ, গোলগাল হাত সকলই তেমন আছে। কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে।
আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু, ধরো ধরো, বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো আছে, কাছে আয় দাদু, কথা কোস না কো, জাগিয়া উঠিবে ঘুম, ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিয়ে গণ আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুরে, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূরে। জোড়হাত দাদু মোনাজাত করো, আয় খোদা রহমান, বেহেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ। শুধু মৃত্যু নিয়ে লেখা নয়, তার চেয়ে গভীর এক শিক্ষা। একজন দাদা তার ছোট নাতিকে নিয়ে কবরস্থানে আসেন। তিনি দেখান, এইখানে ঘুমিয়ে আছেন তোমার দাদি, যাকে তুমি কোনো দিন দেখোনি, কিন্তু যার স্নেহ তুমি একদিন পেতে। এখানে শুয়ে আছেন তোমার বাবা, যিনি তোমাকে বুকে নিয়ে আদর করার আগেই বিদায় নিয়েছেন। একটু দূরে তোমার মা, যার কোলেই তোমার প্রথম পৃথিবী হতো। আর আছে তোমার বোন, যার সাথে তুমি খেলতে না পেরে বড় হবে। আছে ফুপু, যার স্নেহ তোমার ভাগ্যে লেখা হয়নি। এই কবিতা আমাদের মনে গভীর প্রশ্ন তোলে, জীবন কাকে বলে? ভালোবাসা কি শুধু দেখাশোনা, নাকি ভালোবাসা থেকেও বড় একটা অনুপস্থিতি আছে, যে শূন্যতা আমাদের বাঁচতে শেখায়? দাদা এখানে শুধু গল্প বলছেন না, তিনি শিশুকে শোক শেখাচ্ছেন না, বরং শেখাচ্ছেন, কবর মানেই শেষ নয়, কবর হলো স্মৃতি, সম্পর্ক আর ভালোবাসার ঠিকানা। শ্রোতা যখন কবিতাটি শোনে, তখন বুকের ভেতর চাপা পড়ে। যাদের একদিন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তারা হয়তো আজ আর নেই। তবু ভালোবাসা, তাদের ভালোবাসা কবরের নিঃশব্দ মাটির নিচেও জীবন্ত। এই কবিতা আমাদের মনে করিয়ে দেয়, যাদের আমরা ভালোবাসি, তাদের যতদিন সময় আছে, ততদিন যত্ন করি। সময় থাকতে ভালোবাসা বলা যায়, কারণ একদিন আমরা হব কারো স্মৃতি, কারো কবর।